হ্যালো ডিয়ার পিপল, কেমন আছেন সবাই? আজকে আমরা হঠাৎ করে একটা প্ল্যান করে ফেলেছি, অনেক লং রুট কক্সবাজার যাচ্ছি। জার্নিটা স্টার্ট করতেছি আমার গ্যারেজ থেকে। আমি যাচ্ছি এবং আমার সাথে আমার জিসান ভাই যাচ্ছে। এর আগে হয়তো বা দেখেছেন মামার ভিডিওতে ওনাকে। তো আমরা অলরেডি এখনই বের হয়ে যাব ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের আরও 4টা রাইডার আছে, সংসদের ওখানে আমরা মিট করব, তারপরে একসাথে ইনশাল্লাহ রওনা দেবো। তো আমরা বের হই, একদম সংসদে গিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ আমরা আবার জয়েন করব। আল্লাহ হাফিজ। আমরা সবাই সংসদে চলে আসছি। সবাই বলতে আমি আর জিসান ভাই চলে আসছি, বাট বাকিরা এখনো আসে নাই। আবিক ভাই আছে 12 নম্বর আসতেছে। তো মনে হয় আমাদের একটু বের হতে দেরি হয়ে যাবে। দেরি না, দেখা যাক কয়টা বের হয়ে যায়। চলেন আগে গাড়িটা সাইড করি। কোন দিক দিয়ে সাইড করা যায়? সামনে ইউটার্ন থেকে নিতে হবে। আচ্ছা, আমরা মাত্র স্টার্ট করতেছি টিএসসি আপনার শহীদ মিনার থেকে। আমাদের দুইজন রাইডার একটু আসতে লেট করে ফেলেছে, অলমোস্ট অনেক লেট হয়ে গেছে, 12টা 27 বাজে। তো আমার পিছে আরও 6টা বাইক আছে, সামনে জিসান ভাই। তো আমরা এখন ইনশাল্লাহ চিটাগাং হাইওয়ে দিয়ে উঠে যাব ডিরেক্ট। দেখা যাক, সামনে মনে হয় একটু জ্যাম আছে। চলেন হাইওয়েতে গিয়ে আপনাদের সাথে আবার জয়েন হচ্ছি। আমরা অলরেডি হানিফ ফ্লাইওভারে উঠে গেছি। একটু আজকে আস্তে আস্তেই যাব, যেহেতু আমাদের দুইজন ভাইয়ের সাথে ভাবি আছেন দুইজন, যার কারণে আমরা একটু আস্তে ধীরে যাবো ইনশাল্লাহ। আস্তে যাবো বা সেফ যাবো। আজকে মোটামুটি জ্যাম পাচ্ছি না, বাট অনেক ভালো ঠান্ডা আছে। যেতে থাকি, দেখতে থাকুন। আজকে বৃহস্পতিবার বলে মনে হয় কক্সবাজারে, মানে পুরো ঢাকা শহর কক্সবাজার যাচ্ছে, মানে রাস্তায় এত গাড়ির প্রেশার। এখন অলমোস্ট 1টা 3 বাজে, তারপরেও গাড়ির প্রেশার কমে নেই, আর বাসগুলো সব পাগল হয়ে গেছে। আমরাও যাচ্ছি বাস এবং কাভার্ড ভ্যানের তালে তালে। এটা মোস্ট প্রবাবলি মেঘনা ব্রিজ নাকি? এটা কি মেঘনা ব্রিজ? ওকে, ব্রিজটা অনেক সুন্দর। ইস, পুরো রাস্তাটা যদি এরকম হইতো।
হ্যাঁ ব্রিজটা ছোট, বাট ব্রিজের হচ্ছে ওয়াইডনেসটা অনেক বেশি। হ্যাঁ এই পাশে 3 লেন, ওই পাশে 3 লেন মোস্ট প্রবাবলি। হ্যাঁ দুই পাশে 3, 6টা। হ্যাঁ হ্যাঁ শোনা যেতেছে ভাই। রাস্তা কিন্তু একটু সুনসান হয়ে গেছে। আমরা গ্রিন লাইনের। আচ্ছা শোনো, আমি শোনো স্ক্যানিয়ার বাম্পারে থাকবো আমরা, স্ক্যানিয়া ওভারটেক করবো না। রাস্তা একটু সুনসান হয়ে গেছে তো। যাই হোক গাড়িগুলো তো কম, বুঝো না, এই রোডটাতে তো ডাকাতি বেশি হয়। সো স্ক্যানিয়ার বাম্পারে থাকবো, তো তোমরা আমার বাম্পারে থাকো। মাইক্রো কি আমার বাম্পারে?
আমি তোমার পিছিয়ে আছি, মাইক্রোটারে সাইড দিয়ে দাও, তোমার বাম পাশে একটা মাইক্রো আছে। আরে
আমার বাম পাশে মাইক্রো না ডান পাশে?
ডান পাশে, তোমার ডান পাশে, বাম পাশে তাকাও না, অ্যাক্সিডেন্ট আছে।
আচ্ছা
75 করো।
ডান পাশ ক্লিয়ার। ডিয়ার পিপল, আজকে আমরা হচ্ছে এই রাস্তার রাজা। সব বাস ট্রাক হচ্ছে ক্রস করে চলে আসছি। এখন কুয়াশার মাঝে শুধু আমরা 6 জন রাইডার। আসলে এর চেয়ে শান্তির জিনিস কি আছে বলেন? এই ঠান্ডার ভিতরে এই কুয়াশার মাঝখান দিয়ে যাওয়া, এটা আসলে একটা রাইডার বুঝে আসলে এটার সৌন্দর্য এবং এটার ফিলিংসটা কি।
আমার মতো রাইডার, ঠিক আছে, যে সাইডে যাইতেছে না, পুরো আমার মতো রাইডার, শান্তিতে টানতেছে ভাই,
লেফট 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 ওটি, লেফট ওটি। হ্যাঁ
আমি চালাইতেছে ভাবে।
রাইডার সব আছে পিছনে।
হ্যাঁ সবাই একটু স্লো যায়, আমি
Okay, copy copy. এত কুয়াশা, ওরে বাপরে। আপনার কুয়াশাটা দেখেন খালি, জাস্ট আপনারা জাস্ট কুয়াশাটা দেখেন কি পরিমাণ কুয়াশা, মানে ফগেও মানতেছে না। জেসন ভাই একটু আসতে যাও, হ্যাঁ যেহেতু কুয়াশা অনেক, আসতে যাও।
আমি গাড়ি বাম্পার ফলো করতেছি।
কিছু দেখি না ডিয়ার পিপল, খালি কুয়াশা দেখেন সবাই। ফগ লাইটও মানতেছে না, এত কুয়াশা, ওরে বাপ রে বাপ। ঢুকা দিছে, দিয়ে দিছে তো। সবাই কি পিছনে আসো? বাম সাইডে একটা পিক আপ যাচ্ছে, ওটার পিছনে টেলে কোনো লাইট নাই। হ্যাঁ আমার ঠিক ইমিডিয়েট সামনে। ভাই কুয়াশাটা কি, মানে মনে হচ্ছে যে হ্যাঁ ফগ জ্বালানো, মানে দেখা যাইতেছে একদম কম। পিছনে কি বাস? এই slow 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 slow, সামনে ট্রাকের প্রেশার আছে। এই যে আমার ইমিডিয়েট সামনে পাঁচটা ছটা ট্রাক।
না না, এই রোডে বামে ঢুকবো না, বামে দাঁড়া আছে। আমার বাম বাম দিয়ে আসো, বাম দিয়ে। ওরে কুয়াশা। বা হ্যাঁ, না না, ওকে, না না না, অল ওকে। ওরে বাপরে বাপ, এত ফগ, মনে হচ্ছে যে আগুন জ্বালাই দিচ্ছে ভাই। আগুনের ধোঁয়া তো এত বেশি হয় না। Slow slow slow, কেন স্লো, ভাঙ্গা আছে। আমি তো চাকায় বাজার সাথে সাথেই বললাম।
Good morning, good morning, good morning. সবাই কেমন আছেন? আসলে রাত্রেবেলা কোনো ফুটেজ আর নিতে পারি নাই, because এত বেশি কুয়াশার প্রেশার ছিল, মানে কিছুই দেখা যাচ্ছিল, মানে পুরো ব্লাইন্ড ছিলাম আমরা, মানে ফগ লাইট দিয়েও মানে পুরো ব্লাইন্ড এরকম অবস্থা। ক্যামেরার লেন্সও বারবার খোলা হয়ে যাচ্ছিলো, যার কারণে একটা পাম্পে দাঁড়িয়ে ক্যামেরা ব্যাগে ঢুকে ফেলেছিলাম। তো মাত্র আলো ফুটেছে, 6:32 বাজে, আমরা চিটাগাংয়ের খুব কাছাকাছি, আর মেবি এখান থেকে চিটাগাংয়ের 40 কিলোমিটার। একটা চায়ের ব্রেক নিয়েছিলাম আমরা, একটু বাইক একটু রেস্ট দিলাম আমরা। তো বেরোয় যাবো এখনই। তো সবাই দোয়া করবেন যাতে কক্সবাজার খুব তাড়াতাড়ি আমরা সেফলি সবগুলো রাইডার সুন্দর মতো পৌঁছাতে পারি। তো চলুন স্টার্ট করা যাক। কক্সবাজার যাওয়ার একটা পাহাড়ি রাস্তা, what a view. দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা। মোস্ট প্রবাবলি এটা নতুন বাইপাস হয়েছে কক্সবাজার যাওয়ার জন্য, এটা ডিরেক্ট কর্ণফুলী ব্রিজে চলে গেছে। ঝিরিঝিরি বৃষ্টিও পড়তেছে।
ফুলটা চেঞ্জ আছে। আস্তে আস্তে আমরা চলে আসলাম কর্ণফুলী ব্রিজ। অবশেষে সিটিতে মোটামুটি ভালো জ্যাম ছিল। এই যে কর্ণফুলী ব্রিজ, ঝিরিঝিরি বৃষ্টি। চলেন যাওয়া যাক আস্তে আস্তে। সামনের দিকে আসো, সামনের দিকে। এই দেখেন কর্ণফুলী ব্রিজ থেকে ভিউটা দেখেন। আমরা একটু দাঁড়িয়ে আছি। এই যে আমাদের বাইকগুলো সব একটার পর একটা। এই যে আমাদের ভাই, সবাই টায়ার্ড। আর সারাত কুয়াশা আর হচ্ছে জ্যাম খেয়ে খেয়ে সবার অবস্থা খারাপ। চলেন এখানে ভিডিওটা ক্লোজ করি, ক্যামেরার চার্জ খুবই কম আছে, কক্সবাজার পর্যন্ত শুট নিতে হবে। কি ভাই কি অবস্থা?
তারা আছে। হ্যাঁ, অবস্থা বৃষ্টিটা জোরে হইতাছে না, এটা তো ভালো অবস্থা।
হ্যাঁ ঝিরি ঝিরি বৃষ্টি হইতেছে।
এছাড়া সব ঠিকঠাক।
দেখেন অনেকক্ষণ পরে একটু সূর্যি মামার দেখা পেলাম। এখন অলমোস্ট 7:55 বাজে। এতক্ষণ তো পুরো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, হালকা একটু সূর্য দেখা যাচ্ছে। অলরেডি আমরা কর্ণফুলী ব্রিজ থেকে বের হয়ে কক্সবাজার রোডে ঢুকে গিয়েছি। মোস্ট প্রবাবলি এখান থেকে আর 113-31 কিলোমিটার। তো দেখা যাক কতক্ষণ লাগে। ম্যাপে তো দেখাচ্ছে 3 ঘন্টার মতো লাগবে, 3.5 ঘন্টা। Let's see কতক্ষণ লাগে।
See the beauty of this road. দুই পাশে ধান ক্ষেত, এ পাশেও ধান ক্ষেত, এ পাশেও ধান ক্ষেত, মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা। মানে পুরো একদম নতুন ধানের গন্ধ পাচ্ছি আমি, মানে অমায়িক একটা গন্ধ, অস্থির একটা গন্ধ। যারা এই রোডে বাইক চালান তারা একটু সাবধানে চালাবেন, because এই রোডের সিএনজি ড্রাইভাররা খুবই বেপরোয়া। তারা কোনো সিগন্যাল বোঝে না, কোনো কিছু বোঝে না, ঠাস ঠাস ঢুকে দেয়। তার উপর আবার খুবই চিপা একটা রাস্তা। আমরা এবার একটু ভিন্ন পথ দিয়ে কক্সবাজার যাচ্ছি। এটা মোস্ট প্রবাবলি বিরুলিয়া না কি বলে যেন একটা, ওই রোডটা দিয়ে। রোডটা খুবই সুন্দর, মানে কি বলবো, খুবই সুন্দর। জাস্ট ভিউটা দেখেন, সাইডে পাহাড়, এত বড় রাস্তা, চারিদিকে খালি সবুজ গাছ।
ফাইনালি আমরা কক্সবাজার পৌঁছে গেলাম। এখন বাজে দুপুর 12টা 12, মানে অলমোস্ট 12 ঘন্টা লাগিয়েছি আমরা কক্সবাজার আসার জন্য। ওই যে সি বিচ দেখা যায়। যাই হোক, ভিডিওটা এখানে ক্লোজ করছি। শরীরের অবস্থা খুবই খারাপ, মানে পুরো ব্যাটারি 0% বডির। তো এখানে ক্লোজ করছি ভিডিওটা, আবার পরে আপনাদের সাথে ইনশাল্লাহ জয়েন করব। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।